আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে, কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে, এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন। পেকুয়ার ভাইয়েরা, তোমরা আজকে ইতিহাস গড়েছ।
দেখতেই পারছেন মিজানুর রহমান আজহারী হুজুর স্টেজে উঠেই বলছেন, কক্সবাজারের পেকুয়ার ভাইরা আপনারা ইতিহাস করে দিয়েছেন আজকে। ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর দীর্ঘ 4 বছরের মধ্যে এত বড় মাহফিল বাংলাদেশে কোনো জায়গায় হয় নাই। ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর ছাড়া এত বড় মাহফিল কোনো জায়গায় হওয়া সম্ভব নয়। 2024 সালের শেষের দিকে 28শে ডিসেম্বরও যেন ইতিহাস হয়ে থাকবে এই মাহফিল। ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কক্সবাজার পেকুয়াতে মাহফিল করে রেকর্ড করে দিয়েছে বাংলাদেশে। সোশ্যাল মিডিয়াতেই ঢুকতেই দেখা যাচ্ছে মিজানুর রহমান আজহারী হুজুরের এই মাহফিল। মিজানুর রহমান আজহারী হুজুরের অফিসিয়াল পেজে একটা পোস্ট করেছিল, সেখানে সে বলেছিল বাংলাদেশের প্রতিটা জেলাতেই একটা করে মাহফিল করার ইচ্ছা আছে। সবাই দোয়া করবেন হুজুরের জন্য, আল্লাহ যেন তাকে সুস্থতার হায়াত নেক হায়াত দান করে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।